বিজয়ওয়াড়া স্টেশনের ঠিক বাইরে থেকে আপনারা বিজয়ওয়াড়া বাস স্ট্যান্ড যাওয়ার জন্য এরকম অটো পেয়ে যাবেন। মোটামুটি মাথা পিছু কুড়ি টাকা করে ওরা নেবে, ঠিক আছে?
কুড়ি থেকে পঁচিশ।
আপনার কুড়ি থেকে পঁচিশ ধরে রাখুন। আমরা একটা অটো নিয়ে নিয়েছি চারজন, আশি টাকা বলেছি। এটাতে করে আমরা এখন বাস স্ট্যান্ড যাচ্ছি। তো শ্রীশৈলম আপনারা সহজে কিভাবে কলকাতা থেকে কলকাতা যেতে আসতে পারবেন চার দিনে, আমি সেটা আপনাদেরকে পুরো ভিডিওর মাধ্যমে দেখিয়ে দেবো।
উত্তরপ্রদেশ का है না?
এটা হচ্ছে Vijayawada bus stand, Pandit Nehru bus terminal, বহুত বড় বাস স্ট্যান্ড। তোমাদেরকে খুঁজতে হবে প্ল্যাটফর্ম নাম্বার, আর বাসের সামনে তোমাদের সার্ভিস কোড লেখা থাকে, আমি দেখিয়ে দেবো, ওটা দিয়ে তোমরা যেতে পারবে। তো আমি এখন প্ল্যাটফর্ম নাম্বারটা একটু খুঁজে নিই।
অনেক রকম ওরা আবদার করে।
নাম্বার তাহলে সঙ্গে বলে দাও আমাদেরকে শ্রীশৈলমে কী খুঁজতে হবে।
একদম আমাদেরকে প্ল্যাটফর্ম শ্রীশৈলম যাওয়ার প্ল্যাটফর্ম নাম্বার খুঁজতে হবে, প্ল্যাটফর্ম থেকে বাস ধরতে হবে।
এই যে প্ল্যাটফর্ম নাম্বার লেখা আছে এখানে সেভেন সিক্স, তো আমাদেরকে বারো নম্বর প্ল্যাটফর্ম যেতে হবে। সাতটায় আমাদের বাস, বারো নম্বর প্ল্যাটফর্মে আমরা যাচ্ছি। বহুত বড় বাস টার্মিনাল, এখানে দেখো কত লোক বসে আছে।
বলছি আমার ট্রেকিং ট্রেকিং ফিল আসছে, হাতে একটা লাঠি দিলেই হবে।
দাদা বলছে ট্রেকিং ট্রেকিং ফিল আছে। এক ঘন্টা অন্তর অন্তর বাস আছে শ্রীশৈলমে যাওয়ার জন্য। তোমরা অনলাইন বুকিং করে আসতে পারো, বা এখানে এসেও তোমরা বাসের টিকিট পেয়ে যাবে। বাস নিয়ে কোনো সমস্যা হবে না, কারণ বিজয়ওয়াড়া থেকে শ্রীশৈলম যাওয়ার সব থেকে বেশি কানেক্টিভিটি। তো আমরা এখন দেখে নিই আমাদের প্ল্যাটফর্ম নাম্বারটা কোথায় আছে। এই যে আমরা এখান দিয়ে আসলাম, জাস্ট অটোতে করে নামলাম, এই সোজা আপনি বাঁ হাত বাঁ হাতে চলে আসবেন। এখানে ভাষা আপনার একটু প্রবলেম হতে পারে। রাজধানী এসি, তুমি এরকম রাজধানী এসিতেও যেতে পারো। এই যেগুলো হচ্ছে প্ল্যাটফর্ম নাম্বার, দেখো এই যে প্ল্যাটফর্মে বাসগুলো আছে। এটা আলট্রা ডিলাক্স, সুপার লাক্সারি। আমরা এপিএসআরটিসি ওয়েবসাইট থেকে বাসের টিকিট বুক করেছি অন্ধ্রপ্রদেশ ট্যুরিস্টের। আর এই যে বাসের সামনে সার্ভিস কোডগুলো লেখা আছে। অনেক বড়, অনেক বড় টার্মিনাল। স্ট্যান্ডে এরকম দেখো প্রচুর খাবারের দোকান, জল সব তোমরা পেয়ে যাবে। আর এই যে এইটা, এগুলো হচ্ছে প্ল্যাটফর্ম নাম্বার, এই যে লেখা আছে এগুলো হচ্ছে প্ল্যাটফর্ম নাম্বার। তো এই প্ল্যাটফর্ম নাম্বারেই বাসটা আসে। মেনলি শ্রীশৈলমের বাসটা বারো, তেরো, চোদ্দো এই প্ল্যাটফর্মগুলোতেই আসে।
এই দশ, এই প্ল্যাটফর্মগুলোতেই শ্রীশৈলমের বাসটা আসে। আর এই যে বাসের সামনে দেখো লেখা আছে সেভেন ওয়ান থ্রি এইট, এইটা হচ্ছে সার্ভিস নাম্বার। এখানে বাসের নাম্বার দেখা যায় না, সার্ভিস নাম্বার তোমার টিকিটে দেওয়া থাকে, ওই সার্ভিস নাম্বার দিয়েই তোমাকে বাসটাকে দেখতে হবে। যখন তোমার বাস আসে তখন এই সার্ভিস নাম্বার মিলিয়ে তোমাকে বাসের মধ্যে উঠতে হবে। এই যে এটা তেরো চোদ্দো নম্বর প্ল্যাটফর্ম, এটা শ্রীশৈলম যাওয়ার বাস, শ্রীশৈলম যাওয়ার বাস তোমরা দেখছো এটা। এখানে দেখো সার্ভিস কোড লেখা আছে ফোর সিক্স সেভেন টু। এই সার্ভিস কোড তোমাদের টিকিটের মধ্যে লেখা থাকবে, এই সার্ভিস কোড দেখে তোমাদেরকে বাসে আসতে হবে, ঠিক আছে। এটা পাঁচটার বাস, এরপরে ছটা, তারপরে সাতটার বাস আমাদের বুকিং করা আছে। আর তুমি এখানে এসে অন স্পটও টিকিট পেয়ে যাবে। এখানে বাস মোটামুটি খালিই আছে, তুমি অন স্পটও টিকিট পেয়ে যাবে, ঠিক আছে, সেটা নিয়ে কোনো ব্যাপার নয়। আর আমাদের যে বাসটা থাকবে সেই বাসটার ভিতরটা আমি তোমাদেরকে দেখিয়ে দেবো, ঠিক আছে।
ভাত খেয়ে একদিন বমি করলে ভাত খাওয়া ছেড়ে দেবে।
মনে রাখবে কিন্তু এই যে সার্ভিস কোড, সার্ভিস কোড হচ্ছে ফোর সিক্স সেভেন টু। তোমার টিকিটেও তোমার সার্ভিস কোডটা লেখা থাকবে, ওই সার্ভিস কোডটাই হচ্ছে মেন। আর একটা কথা বলে দিই, এই যে এখানে দেখো তেরো চোদ্দো নম্বর, এই তেরো চোদ্দো, তেরো চোদ্দো লেখা আছে, চোদ্দো নম্বর তেরো নম্বর এই প্ল্যাটফর্মেই আসে। এই প্ল্যাটফর্ম তোমাকে দেখতে হবে আর এই সার্ভিস কোড তোমাকে দেখতে হবে। বাস স্ট্যান্ডে তুমি কী কী ফেসিলিটি পাচ্ছ?
বাস স্ট্যান্ডে পাচ্ছি তোমার ওখানে নর্মাল যে কোল্ড ড্রিঙ্কস, চিপস, কফি ঠিকঠাক। আর বাথরুমটা পাঁচ টাকা, একদম পুরো ঝাঁ চকচকে বাথরুম, স্নান করতে পারবে।
এটিএম পাওয়া যাচ্ছে।
এটিএম পাওয়া যাচ্ছে। আর বাস সার্ভিস মারাত্মক ভালো,
তা এই পিছনে এখানে দেখতে পাচ্ছ মেডিসিনের দোকান আছে, এখানে একটা এটিএম আছে, এখানেও একটা এটিএম তুমি পেয়ে যাবে। এখানে এখানে একটা এটিএম আছে, এখানে দেখো ফুড সব রকম পেয়ে যাবে। এখানে ফ্যান লাগানো আছে, একদম ফেসিলিটি ওভারঅল খুব সুন্দর।
দারুণ।
আর অনেক বড় এলাকা নিয়ে
প্রচুর বাস আর বড় বড় এলাকা।
এইখান দিয়ে শুরু হচ্ছে, এইখান দিয়ে one two three four five six seven eight করে তোমার প্ল্যাটফর্ম নাম্বার দিয়ে এই দিক দিয়ে ঘুরে এসে আবার এইখানে এইখানে তোমার শেষ হচ্ছে, পঞ্চাশ পঞ্চাশ নাম্বার প্ল্যাটফর্মে শেষ হচ্ছে। তুমি ওখানেও একটা এটিএম পেয়ে যাবে, এখানে ওপরে এসি ওয়েটিং রুম পেয়ে যাবে, হোটেল পেয়ে যাবে, সব কিছু পেয়ে যাবে এখানে বাস স্ট্যান্ডে, কোনো অসুবিধা হবে না। শ্রীশৈলমে যে বাস বুকিং আছে আমাদের, সেই বাসটা দেখো তোমরা, পুরো একদম
ইনোভা জানো,
পুশব্যাক সিট পেয়ে যাবে তুমি, পুরো চাকাচাক।
দারুণ বাসটা না?
বাস, সত্যি বাস একটা বটে। ওই এসি বাস
না এসি না,
টু বাই টু সিট পেয়ে যাবে, এটা নন এসি বাস।
ভেতরে কি যাও, ভেতরে
এখানে তোমার সিট নাম্বারও লেখা আছে, সিট নাম্বার লেখা আছে তোমার এখানে।
কেন আমার আফসোসটা বানানো করাচ্ছ?
নেক্সট বাস দেখি, নেক্সট বাস।
এ চার্জিং পোর্ট
এখানে চার্জিং, এখানে দেখো তুমি চার্জিং পোর্ট, এখানে তুমি চার্জিং পোর্ট পেয়ে যাবে, নন এসি বাসে চার্জিং পোর্ট পেয়ে যাবে, সবগুলোতেই চার্জিং পোর্ট আছে,
নন এসি বাসে প্রতিটা দুটো সিট পিছু।
সবইতেই চার্জিং পোর্ট আছে, হ্যান্ড রেস্ট আছে।
দারুণ বাস
এটাকে তুমি আপস অ্যান্ড ডাউনও করতে পারবে। এই যে পুশব্যাক সিট আছে, দেখো আমি এতটা মোটামুটি অনেক অনেকটাই। এই যে এই বাসের service code three nine seven four. এই বাসটা ছটা টাইম। এই নাম্বারটা নাম্বারটা কোনো কাজে লাগে না, লাগে তোমার এই যে সার্ভিস কোড, এই সার্ভিস কোডটাই তোমার মেন। এটা ছটার বাস। তুমি এই ওয়েবসাইট থেকে বাস বুক করতে পারো, A P S R T C. এই প্ল্যাটফর্ম নাম্বার একুশ বাইশের সামনে তোমরা একটা টিকিট কাউন্টারও পেয়ে যাবে। এখানে একটা টিকিট কাউন্টারও আছে, এই টিকিট কাউন্টার থেকেও তোমরা টিকিট কাটতে পারবে। প্ল্যাটফর্ম নাম্বার একুশ বাইশ তেইশ চব্বিশের সামনে টিকিট কাউন্টার আছে, টিকিট কাউন্টার থেকেও তোমরা টিকিট কাটতে পারবে। তোমরা ইডলি পেয়ে যাবে, এবং কলা পাতাতে প্যাকিং করে দিয়ে দেবে ইডলি। ইডলি ধোসা সব পেয়ে যাবে এখানে। এরকম পুরি পেয়ে যাবে, পুরি দু পিস পুরি ষাট টাকা। এরকম প্যাকিং করে পুরি দিয়ে দেবে ভাইয়া, দু পিস পুরি পেয়ে যাবে ষাট টাকাতে। পুরো গরম গরম পুরি, এরকম দেখতে পাচ্ছ গরম গরম পুরি রেডি হচ্ছে এখানে। এই যে দু পিস পুরি ষাট টাকা। পুরির সাথে এখানে সবজি আসবে, চাটনি আসবে। স্ট্যান্ডে ক্লক রুমও পেয়ে যাবে, একটা ব্যাগ তিরিশ টাকা চব্বিশ ঘন্টার জন্য। দেখতে পাচ্ছ সব রকম ফেসিলিটি পেয়ে যাবে বাস স্ট্যান্ডে, সব রকম ফেসিলিটি পেয়ে যাবে। এখানে মেডিসিনের দোকানও পেয়ে যাবে, সব পেয়ে যাবে এ টু জেড। সিকিউরিটিও আছে। আমাদের বাস পুরো সাতটার সময় ছেড়ে দিল বিজয়ওয়াড়া থেকে। ডান দিকে চলো, বিজয়ওয়াড়া সিটি।
বাসের টিকিট না কেটে আসলেও তোমাদের হবে, আধা ঘন্টা এক ঘন্টা পর পর বাস আছে। পুরো বাস দেখো এখন পুরো ফাঁকা। রিজার্ভেশনে আমরা চারজন ছজন রিজার্ভেশনে, বাকি পুরো সিট ফাঁকা। তোমরা বিজয়ওয়াড়া থেকে অনেক বাস পেয়ে যাবে, অনেক বাস। আর রাস্তা হচ্ছে সেই লেভেলের রাস্তা, রাস্তা দেখো সেই লেভেলের একটা রাস্তা। সুন্দর একটা জার্নি হতে চলেছে আমাদের। বাস ছাড়ার পরে একটু ঘুমিয়ে পড়েছিলাম, ভোরে উঠেছি তো। এখনো মোটামুটি আমাদের একশো আশি কিলোমিটার রাস্তা বাকি আছে। আর রাস্তা এরকম। আমাদের বাস বিজয়ওয়াড়া থেকে আড়াই ঘন্টা রাস্তার পরে একটা জায়গাতে দাঁড়িয়েছে, একটা স্ট্যান্ডে টিফিন খাওয়ার জন্য। এটা কোন জায়গা বোঝা যাচ্ছে না, দেখতে হবে গুগলে এটা কোন জায়গা। দেখো শ্রীশৈলম তিনভাবে আসা যায়। তোমরা ফ্লাইটে হায়দ্রাবাদ আসতে পারো, ওখান থেকে প্রাইভেট গাড়ি বা বাসে যেতে পারো। তোমরা হাওড়া থেকে ট্রেনে সেকেন্দ্রাবাদ আসতে পারো, ওখান থেকে বাসে যেতে পারো। তোমরা বিজয়ওয়াড়াতে আসতে পারো হাওড়া থেকে, বিজয়ওয়াড়া থেকে তোমরা বাসে বা প্রাইভেট গাড়িতে যেতে পারো। আর আরেকটা স্টেশন আছে মার্কাপুর রোড, যেটা থেকে শ্রীশৈলমের ডিস্টেন্স ওই মোটামুটি আশি কিলোমিটার। কিন্তু মার্কাপুর রোড থেকে শ্রীশৈলমের কানেক্টিভিটি খুব খারাপ। হয়তো দিনে তুমি একটা ট্রেন পাবে, বাস হয়তো দিনে দুটো পাবে। কিন্তু সব থেকে বেশি কানেক্টিভিটি বিজয়ওয়াড়া থেকে। বিজয়ওয়াড়া থেকে তোমার বাস অনেক বেশি, হায়দ্রাবাদ থেকেও আছে, কিন্তু বিজয়ওয়াড়া থেকে কানেক্টিভিটিটা বেশি। আর যদি বাসের ভাড়া বলি, তো বিজয়ওয়াড়া থেকে নন এসি, দেখো এই এরকম non A C bus, non A C বাসের তোমার ভাড়া ছশো টাকা মতন। তুমি অন্ধ্রপ্রদেশ স্টেটের ওয়েবসাইট থেকে বাস বুক করতে পারো, বা অ্যাপস দিয়ে করতে পারো, বা আভিবাস দিয়ে বাস বুক করতে পারো। তুমি যেভাবে খুশি বাস বুক করতে পারো। তো তোমরা আসো শ্রীশৈলম, আসো শ্রীশৈলম খুব ভালো জায়গা। আমি তোমাদেরকে আস্তে আস্তে ইনফরমেশান দিতে থাকছি। এরপরে আমি কোন হোটেল বুক করেছি, কত টাকা দিয়ে হোটেল বুক করেছি, সেটাও আমি তোমাদেরকে সব শেয়ার করছি এই ভিডিওর মাধ্যমে। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো। এখানে একটা বাস স্ট্যান্ডে আমাদের বাস দাঁড়িয়েছে, এটার নাম হচ্ছে ভাড়াদি। এখান দিয়ে অনেক প্যাসেঞ্জার আবার বাসে উঠলো। এখানে দেখো বাস স্ট্যান্ডটা এরকমই।
পুরো এগুলো সব লঙ্কা বাগান, লঙ্কা পুরো লাল হয়ে পেকে আছে। রাস্তাটা পুরো পাহাড় কেটে করা, দুটো পাহাড়ের মাঝখান দিয়ে। রাস্তাটা দেখুন, রাস্তা শুধু রাস্তা দেখলে মন ভরে যাবে।
अभी तो नया से बना है।
হ্যাঁ, এটা এটা ন্যাশনাল হাইওয়ে হ্যাঁ না?
पहले तो रास्ता, हाँ, पहले तो रास्ता रास्ता नहीं है, छोटा रास्ता है, अभी तो बना दिया।
হ্যাঁ, এখন আমরা নাগার্জুনা টাইগার রিজার্ভ ফরেস্টের মধ্যে এন্টার করে গেলাম। এটা পুরোটাই কোর এরিয়া। সন্ধ্যে ছটার পরে এর মধ্যে কোনো গাড়ি চলাচল করা যাবে না। সকাল ছটা থেকে সন্ধ্যে ছটা পর্যন্ত গাড়ি চলে, বাকি সময়টা কোনো গাড়ি চলবে না। পুরোটা কোর এরিয়া।
ভালো ভালো বড় জঙ্গল আছে।
টাইগার আছে এর মধ্যে।
তুমি এখানে কিন্তু কোনো নেটওয়ার্ক পাবে না, নেটওয়ার্ক উড়ে গেছে অলরেডি। জিও, এয়ারটেল সব নেটওয়ার্ক চলে গেছে।
বিএসএনএল আছে।
বিএসএনএল নেটওয়ার্ক পাওয়া যাচ্ছে, জিও এয়ারটেল উড়ে গেছে। দেখো ব্যারিকেড করা আছে। জঙ্গল সাফারিও করতে পারো, এই যে অফিস জঙ্গল সাফারির, এই যে গাড়ি আছে এখানে, নটা থেকে চারটে টাইমিং, এখানে জঙ্গল সাফারি হয়। বিজয়ওয়াড়া থেকে শ্রীশৈলম পর্যন্ত আমাদের এই বাসের ভাড়া পড়েছে ছশো বাইশ টাকা। তুমি অন্ধ্রপ্রদেশ স্টেট ট্যুরিজমের অ্যাপস থেকে কাটতে পারো, আবিবাস থেকে কাটতে পারো। এক ঘন্টা অন্তর অন্তর বাস আছে, তোমরা যে কোনোভাবে কাটতে পারো। আর বাসের টিকিট কাটার পরে অবশ্যই পিডিএফটা সাথে করে নিয়ে আসবে। এখনও আমাদের কুড়ি কিলোমিটার রাস্তা বাকি আছে। সকাল সাতটায় আমাদের বাস ছেড়েছিল, মোটামুটি তিনটে বেজে যাবে আমাদের পৌঁছাতে। এখন আমরা দেখো টাইগার রিজার্ভের মধ্যে দিয়ে যাচ্ছি। এটা নাগার্জুনা সাগর টাইগার রিজার্ভ। ওই পাহাড় দিয়ে গাড়ি আসছে, আমরা আবার ওই পাহাড়ে চলে যাবো। Welcome to Srisailam. আমরা শ্রীশৈলমে এন্ট্রি করছি।
হর হর মহাদেব, হর হর মহাদেব। আমরা শ্রীশৈলমের মধ্যে এন্ট্রি করে গেলাম।
రావాయి నువ్వు.
এখান থেকে মেন টেম্পল চার কিলোমিটার, সাক্ষী গণপতি দেড় কিলোমিটার।
ఏయ్.
ভিড়টা একবার দেখুন, সবাই বাবার কাছে যাচ্ছে।
ట్రాఫిక్ జామ్ ఏడైంది కానీ ట్రాఫిక్ ఎండ జామ్.
তোমাদের এইখানটা নামিয়ে দেবে, মন্দিরের গেটের এখানে টেম্পল লেখা আছে। ওখান থেকে তোমার হোটেল ওই চার পাঁচশো মিটার। কাউকে জিজ্ঞাসা করতে হবে না, গুগল ম্যাপ খুলে নেবে হোটেল হারিত্রা, তুমি একদম আরামসে পেয়ে যাবে হোটেল। এখানে কাউকে জিজ্ঞাসা করতে হবে না, গুগল ম্যাপ খুললেই কাজ হয়ে যাবে। কাজ না থাকলে মোবাইলে চার্জ এখানে হয়ে যাবে। ভাইয়া চার্জ কিতনে কা? থার্টি ফুল চার্জ না, তিরিশ টাকা ফুল চার্জ। গুগল ম্যাপও ধোকা দিয়ে দিয়েছে, দেখাচ্ছিল লোকেশন ওটা, কিন্তু আসল হোটেল হচ্ছে এটা। কাজ চলছে, এপি ট্যুরিজম হোটেল হারিত্রা। এই নাম এখানে ঢাকা পড়ে গেছে, কি করে বুঝতে পারবে। কাজ চলছে এদিকে হোটেলের রিসেপশন, এই সেট করা, এটাতে নতুন রিসেপশন, এটা হচ্ছে নতুন রিসেপশন।
চেক ইন করবে তখন তোমাকে পাঁচশো টাকা ডিপোজিট করতে হবে, সিকিউরিটি ডিপোজিট। তুমি যখন আবার চেক আউট করবে তো ওই পাঁচশো টাকাটা তোমাকে রিফান্ড করে দেবে। ওটা করতে হবে ম্যান্ডেটারি, এখানে একটা নিয়ম। এটা আমাদের রুম শ্রীশৈলমে। প্রথমেই ঢুকে তুমি এখানে লাইটের একটা সুইচ পেয়ে যাবে। এখানে একটা ডবল বেড আছে। তুমি এখানে একটা উইন্ডো পেয়ে যাবে, এখানে একটা উইন্ডো পেয়ে যাবে, রোড সাইড উইন্ডো পেয়ে যাবে। এখানে একটা চেয়ার পেয়ে যাবে, এখানে ওয়ার্ড্রপ পেয়ে যাবে,
কিটা কি কি কি?
এখানে টিভি পেয়ে যাবে, এখানে একটা জামা কাপড় রাখার, এখানে একটা আছে, এখানে একটা টেবিল। বাথরুমটাকে দেখিয়ে দিই আগে, বাথরুমটা দেখিয়ে দিই তোমার। এখানে একটা ঢুকেই তুমি কোমোড পেয়ে যাবে, হ্যান্ড শাওয়ার, গিজার, শাওয়ার, একটা বেসিন, সোপ, একটা মিরর। ফাটাফাটি ব্যাপার, বাথরুম একদম ফাটাফাটি ব্যাপার, সুন্দর। আর একটা রুম, পাঁচশো সাত নাম্বার রুম। পাঁচশো সাত নাম্বার রুমে ঢুকেই প্রথমে তুমি একটা এখানে ডবল বেড পেয়ে যাবে, এখানে সুইচ আছে, এখানে তুমি চার্জিং পোর্ট পেয়ে যাবে দুটো, সুন্দর ফল সিলিং, ফ্যান, প্রিন্টিং করা। ওই সাইডেও তুমি একটা চার্জিং পোর্ট পেয়ে যাবে। এখানে তুমি একটা টিভি পেয়ে যাবে, এখানে একটা র্যাক, এখানে ওয়ার্ড্রপ, এখানে একটা আলমারি, এখানে তুমি পেয়ে যাচ্ছ একটা উইন্ডো রোড সাইড। আর বাথরুমটা দেখিয়ে দিই, এখানে বাথরুম, বাথরুম তো একদম কোমোড, এখানে বেসিন, গিজার আছে, শাওয়ার আছে, অ্যাডজাস্ট সবই আছে। সুন্দর একটা বাথরুম তুমি এখানে পেয়ে যাচ্ছ। মাত্র এই রুমটার ভাড়া হচ্ছে সাতশো পঞ্চাশ টাকা করে পার হেড। সুন্দর একটা ডিজাইন করা ওপরে, সাতশো পঞ্চাশ টাকার রুম এটা। ভিড়টা দেখুন, ভিড় ভিড়। আজকে সোমবার, শ্রী শ্রী মল্লিকার্জুন জ্যোতির্লিঙ্গের ভিড়টা দেখুন। কোনো ভিআইপি টিকিট অ্যালাউ করছে না এখন কথা বললাম। আমাদের রাত সাড়ে দশটায় দর্শন আছে, দেখা যাক এখন কথা বলি কি বলছে। আমাদের তো অনলাইন বুকিং আছে, কি বলছে দেখছি। এখন শুধু ভিড়টা দেখুন।
কোনো ভিআইপি টিকিট কিচ্ছু মানছে না, ভিড়টা খালি দেখুন ভিড় আছে, কোনো একটা তিথি আছে তার জন্য এতটা ভিড় হচ্ছে। হ্যাঁ, এখন কেউ আসবে না, এপ্রিল মাসের পরে আসবে, কারণ এখন প্রচুর ভিড়। এপ্রিল মাসের পরে আসলে ভিড় একটু কম থাকবে, তো এখন কেউ আসবে না, যা আসবে এপ্রিল মাসের পরে আসবে। সন্ধে আটটা থেকে এই ঘরটার মধ্যে সবাই বন্ধ ওইভাবে। এখন বাজে এগারোটা, কোনো গেট খুলছে না। আমি মোবাইলটা রুমে রেখে এসেছি, কিন্তু অনেক মোবাইল নিয়ে এসছে। দেখো অবস্থাটা দেখো, সব পাঁচশো টাকার টিকিট, স্পর্শ দর্শন, কোনো টিকিটের কিছু নেই, সব পাঁচশো টাকার টিকিট দিয়ে দিচ্ছে। দেখো এরকম অবস্থাটা দেখো। কর্ণাটকে একটা ফেস্টিভ্যাল আছে, তার জন্য এরকম ভিড়। এই দিদি আছে এখানে, দাদারা আছে, আর এই যে এই ভাইয়ের ফোন, এটা ভাইয়ের ফোন দিয়ে ভিডিওটা করছি আমি। অবস্থাটা দেখো। এখন আমাদের দর্শন হয়ে গেছে, এখন একটা বাজে। আমরা লাইন দিয়েছিলাম ওই আটটার সময়। ভাই আছে, ভাই আপনার নাম?
শিবকুমার।
শিবকুমার। আর এখানে আঙ্কেল আছে, এটা আঙ্কেলের ফোন, ভাইয়ের ফোন নিয়ে আমি ছবিটা তুলছি, ভিডিও তুলছি। এই দেখুন এখানে পিছনে এটা শ্রীশৈলম মল্লিকার্জুন জ্যোতির্লিঙ্গ, আর এইদিকে ভ্রমরাম্বা দেবী শক্তিপীঠ। তো তোমরা যারা আসবে খুব সুন্দর দর্শন হবে, খুব ভালো দর্শন হবে আশা করি তোমাদের। আজকে একটা অকেশান ছিল, এখানে প্রোগ্রাম ছিল বলে এরকম ভিড়, মানে এই এক সপ্তাহ এরকম ভিড়ই থাকবে। হর হর মহাদেব।
হর হর মহাদেব।
এটা ভ্রমরাম্বা দেবী শক্তিপীঠ, মা শক্তি এখানে ভ্রমরাম্বা দেবী নামে পরিচিত। আর এখানে বাবা শ্রী মহাদেব মল্লিকার্জুন। পিছনে দেখছেন শ্রীশৈলমের মল্লিকার্জুন জ্যোতির্লিঙ্গ। দর্শন কমপ্লিট হলো। মোটামুটি সাতটার সময় লাইন দিয়েছিলাম, এখন রাত একটার সময় দর্শনটা কমপ্লিট হলো। খুব সুন্দর দর্শন হয়েছে, স্পর্শ দর্শন হয়েছে, কোনো অসুবিধা হয়নি, খুব সুন্দর, মন পুরো ভরে গেল দর্শন করে। তোমরা সবাই আসো, বাবাকে দর্শন করো, খুব সুন্দর দর্শন হবে। আমরা দর্শন করে আবার বেরিয়েছি, এখন বাজে তিনটে পনেরো ভোর। এখন ভিড়টা দেখো, এখন এক এরকম ভিড় আছে। তোমরা এখানে ক্লক রুমও পেয়ে যাবে।